অভয়ার ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন চলছে, এই আন্দোলন থামেনি। আপনাদের তরফ থেকেও বারবার জানানো হয়েছে, Abhaya Mancha গঠন করা হয়েছে, জুনিয়র ডাক্তার তাদের ফ্রন্টের তরফেও জানানো হয়েছে আন্দোলন জারি রয়েছে। তবুও কি মানুষের মধ্যে কোথাও মনে হচ্ছে যে আন্দোলন বুঝি থেমে গিয়েছে?
আমরা যে কোনো আন্দোলনের ইতিহাস দেখি যদি, কোন মানে আন্দোলন একমাত্রিকভাবে চলতে থাকে এরকম হয় না। সমস্ত আন্দোলনেরই জোয়ার থাকে, ভাটা থাকে, চড়াই থাকে, উতরাই থাকে। এখন এখন হয়তো একটু ভাটার সময় যাচ্ছে। আগের যে পর্যায়গুলো আমরা দেখেছি লালবাজার অভিযানের সময়, স্বাস্থ্য ভবন অভিযান এবং স্বাস্থ্য ভবন অবস্থানের সময়, সেই সময় জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে ছিলেন। কর্মবিরতিতে থাকার জন্য তাদের পক্ষে প্রতিবাদের কর্মসূচিগুলোতে যেভাবে অংশগ্রহণ করা সম্ভব হয়েছিল, যখন তারা কাজে ফিরে গেছে তখন তাদের সেভাবে তো সেই সংখ্যায় তো যোগ দেওয়া সম্ভব না, এটা আমাদের বুঝতে হবে। তো আমরা জানি যে এখন একটু বোধহয় ভাঁটার সময় কমিটেড যারা মানুষজন, আমরা জানি যে জুনিয়র ডাক্তার আন্দোলনের পাশে, সিনিয়র ডাক্তারের আন্দোলনের পাশে অনেকগুলি সামাজিক সংগঠন উদ্যোগী হয়েছিল। সেই সব প্রায় একশো তেরোটি সামাজিক সংগঠনকে নিয়ে জয়েন্ট প্ল্যাটফর্ম ডক্টরসের আহ্বানে Abhaya Mancha তৈরি হয়েছে।